পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে শুরু হয়ে গেল SIR প্রক্রিয়া। হ্যাঁ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিহারে যে SIR প্রক্রিয়া করা হয়েছিল সেটাকে একটা পাইলট প্রজেক্ট হিসেবে দেখা হয়েছে বলেই অনেকে মনে করছেন, এবং বিহারের ঘটনা থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে এবার ধাপে ধাপে সারা ভারতবর্ষেই হয়তো SIR প্রক্রিয়া হবে। এখন SIR এর দ্বিতীয় ধাপে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR প্রক্রিয়া হবে এবং এর মধ্যে বিশেষ তাৎপর্যপূর্ণ হলো এটাই যে আগামী 2026 সালে যে রাজ্যগুলিতে নির্বাচন রয়েছে তার মধ্যে কেবল আসাম বাদ দিয়ে বাকি সব রাজ্যেই SIR প্রক্রিয়া হচ্ছে। এবং এই SIR প্রক্রিয়ার ঘোষণা হয়েছে এবং ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে পুরো দিনক্ষণ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে এবং সেটা কালেক্ট করা হবে। এবং এই এপিসোড যখন আপনারা দেখছেন সেই সময় হয়তো আপনাদের বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছতেও শুরু করে দিয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই SIR প্রক্রিয়ার মধ্য দিয়ে মূলত মৃত ভোটার, ডাবল এন্ট্রি আছে এমন ভোটার বা অন্য জায়গায় চলে গিয়েছেন এরকম ভোটারদের নাম বাদ দেওয়া হবে। নির্বাচন কমিশন বলছে যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নির্ভুল ভোটার তালিকা তৈরি করাই তাদের লক্ষ্য। এবার পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল 2002 সালে। এবার এই 2025 সালের SIR প্রক্রিয়ার ক্ষেত্রে ওই 2002 সালের যে SIR হওয়ার পরে যে ভোটার তালিকা নির্মাণ হয়েছিল সেই ভোটার তালিকাটাকেই বেঞ্চমার্ক হিসেবে ধরা হয়েছে। অর্থাৎ আপনার নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে তাহলে আপনার আর তেমন কোনো চিন্তার কোনো কারণই নেই। বা আপনার ছেলে বা মেয়ের হয়তো 2002 সালে তখনও বয়স হয়নি ভোটার তালিকায় নাম ওঠার, কিন্তু আপনার নাম রয়েছে বা আপনার স্ত্রীর নাম রয়েছে বা আপনার স্বামীর নাম রয়েছে 2002 সালের ভোটার তালিকায়, সেই জেরক্সের পাতাটা দিয়ে দিলেই আপনার ছেলে বা মেয়েরও SIR প্রক্রিয়ায় কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং এনুমারেশন ফর্ম যে যাবে, এনুমারেশন ফর্ম বিএলওরা ডিস্ট্রিবিউট করবে এবং বিএলওদের সহযোগিতা করবে বিএলএরা, বুথ লেভেল এজেন্ট। এই বুথ লেভেল এজেন্টটা দেবে বিভিন্ন রাজনৈতিক দল। এবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হয়েছে যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আপনারা বিএলএ নিয়োগ করুন। কিন্তু এখানেই প্রশ্নটা, পশ্চিমবঙ্গের যা রাজনৈতিক পরিস্থিতি তাতে একটা বিষয় স্পষ্ট যে শাসক দল তৃণমূল কংগ্রেস প্রায় 100% বুথেই বিএলএ নিয়োগ করতে পারবেন, কিন্তু অন্যান্য দলগুলি, প্রধান বিরোধী দল বিজেপি বা বামফ্রন্ট বা কংগ্রেস, তারা কি 100% বুথেই বিএলএ নিয়োগ করতে পারবেন?
জল্পনা কল্পনা, সূত্রের খবর এর বাইরেও বাস্তবের মাটিতে যা বোঝা যাচ্ছে তাতে 100% বুথে বিএলএ নিয়োগ করা কোনো বিরোধী দলের পক্ষেই হয়তো পশ্চিমবঙ্গে সম্ভব হচ্ছে না। এবং পুরোপুরিভাবে SIR প্রক্রিয়া শুরু হলে আরো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যে শেষ পর্যন্ত কোন রাজনৈতিক দল কতজন বিএলএ নিয়োগ করতে পারলেন। এতে একটা লিটমাস টেস্ট হয়ে যাবে কোন রাজনৈতিক দলের জমিতে কতটা মাটি রয়েছে, কোন রাজনৈতিক দলের কতটা মাটিতে মোকাবিলা করার মতো শক্তি রয়েছে। কারণ 2026 সালের নির্বাচন সবাই বলছে আমরা লড়বো, চোখে চোখ রেখে লড়বো, কেউ বলছে ইঞ্চিতে ইঞ্চিতে লড়বো। আদপে মাঠে ময়দানে নেমে লড়াই করার শক্তি, সাংগঠনিক শক্তি কোন দলের কতটা রয়েছে সেটারও লিটমাস টেস্ট এই SIR প্রক্রিয়া। কিন্তু এই SIR প্রক্রিয়ায় ওই বেহুলার বাসর ঘরের ছিদ্রের মতো ইতিমধ্যে দুটো ছিদ্র রয়েছে। এক, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়ে দিয়েছেন যে 11টি তথ্যর কথা বলা হয়েছে সেই তথ্যগুলির বাইরেও যদি কোনো তথ্যকে প্রামাণ্য তথ্য হিসেবে গ্রহণ করতে হয় সেটা নির্দিষ্ট করবেন ইআরওরা, অর্থাৎ ইআরওদের উপরে অনেকটা দায়িত্ব ছেড়ে দেওয়া হলো। এবং এটাকেই অনেকে বলছেন যে SIR প্রক্রিয়ার একটা গ্রে এরিয়া। মানে এই যে কথায় কথায় বিভিন্ন দাবি করা হচ্ছে যে এই তথ্যটা গ্রহণযোগ্য হবে কি হবে না, সেই সমস্তটাই ঠিক করবেন ইআরওরা। আর ইআরওরা হলেন রাজ্য সরকারের কর্মচারী। এখানেই প্রশ্ন উঠছে যে রাজ্য সরকার তাদের কর্মচারীদের উপরে প্রভাব খাটাবেন না তো? উল্টো দিকে আরো একটা বড় ছিদ্রের জায়গা বা আশঙ্কার জায়গা, সেটা হলো মতুয়াদের কেন্দ্র করে, যারা 2002 সালের পরেও বাংলাদেশ থেকে উদ্বাস্তু শরণার্থী হিসেবে এসেছেন যে মতুয়ারা, তাদের 2002-এর ভোটার তালিকায় স্বাভাবিকভাবেই নাম থাকবে না। তাহলে তাদের ক্ষেত্রে প্রামাণ্য নথি কি হবে? এবং এটাকে কেন্দ্র করেই সিএ শিবির গড়ারও হিড়িক পড়ে গিয়েছে। তবে এই সমস্ত কিছুর বিষয়টা, সমস্ত কিছুর প্রশ্ন, সমস্ত যে জল্পনা, এই বিষয়গুলো আরো স্পষ্ট হতে শুরু করবে SIR প্রক্রিয়া যখন পুরোপুরিভাবে মাঠে ময়দানে চালু হয়ে যাবে। তাই একটা কথা আছে না, সবে তো কলি সন্ধে, এখন অবস্থাটা তাই। আর কয়েকটা দিন গেলে পুরো বিষয়টা বোঝা যাবে যে জল কোন দিকে গড়াচ্ছে। ততদিন আপনাদের চোখ থাকুক the flow এর পর্দায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।